বাংলা একাই 100 হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের মতে। 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া।
পিষে মারার জন্য 100 দিনের কাজের টাকা বন্ধ, সড়ক যোজনার টাকা বন্ধ, স্বাস্থ্যের টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, এমনকি আমাদের এখান থেকে যে টাকা তুলে নিয়ে যাচ্ছে জিএসটি, সেই টাকা পর্যন্ত আমাদের দিচ্ছে না। 1,75,000 কোটি টাকা আমরা পাওনা আছি। শুধুমাত্র বাঙালি বলে এই বাঙালি বিদ্বেষী কেন্দ্রের সরকার আমাদেরকে যেভাবে পিষ্টতে চাইছে, আমাদেরকে যেভাবে নিঃশেষ করতে চাইছে, শুধুমাত্র আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা আছে বলেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের টাকাও দিয়েছে, আবাস যোজনা 12.5 লক্ষ মানুষকে তার ঘরে ঘর করে দিয়েছে এবং আগামী দিনেও আবাস যোজনার টাকা তিনি সম্পূর্ণভাবে দেবেন। ঠিক তেমনি এই সড়ক যোজনার রাস্তা ফাস্তা সব আটকে দিয়েছে, তারপরেও কিন্তু পথশ্রীর মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী সমস্ত কাজগুলো করছেন এবং
10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। 80,000 বুথে হবে 27,000 শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে।